এই আজকে চাঁদাটা দে, আজকে চাঁদা দে, দে চল বাসের দোকানে। চাচা তোমার চাঁদাটা দাও।
কিসের চাঁদা? এলাকায় কোনো অনুষ্ঠান নাকি?
অনুষ্ঠান হবে কেন? এখন থেকে এই বাজারে ব্যবসা করতে গেলে আমাদেরকে চাঁদা দিতে হবে।
মগের মুল্লুক নাকি? তোমাদেরকে কেন চাঁদা দিতে হবে?
ভালোই ভালোই বলছি চাঁদা দাও, তা না হলে কিন্তু এর ফল ভালো হবে না।
বললাম তো, আমি তোমাদেরকে এক পয়সাও দেব না।
কি আমাদেরকে চাঁদা দিবি না তো?
থামেন ভাই, আপনারা এই বাজারে আর কারোর কাছ থেকে একটা পয়সাও চাঁদা নিতে পারবেন না।
হাসান, তুই এসবের ভিতরে আসিস না।
বললাম তো, নতুন করে আর কোনো চাঁদাবাজদের আমরা প্রশ্রয় দিব না।
শুক্র শুক্র দুই দিন ছাত্র নেতা হয়ে তুই আমাদের কাছে বাধা দিস না। তুই ভুলে যাস না, সারা দেশে এখন আমাদের পাওয়ার।
সে যাই থাক ভাই, আমরা আপনাদেরকে ভয় পাই না। এই সবাই কান খুলে শোনেন, আজ থেকে কোনো দলের লোককে আপনারা একটা পয়সাও চাঁদা দেবেন না। আর যদি এরা চাঁদা চাইতে আসে তাহলে আমাদেরকে জানাবেন।
হাসান, তুই কিন্তু একটু বেশিই বাড়াবাড়ি করে ফেললি। তোর বিষয়টা আমি হিসেবের খাতায় তুলে রাখলাম। এই চল। ভাই, এলাকায় তো বড় একটা ঝামেলা হয়ে গিয়েছে।
ঝামেলা? কিসের ঝামেলা? আরে পুরা এলাকায় তো এখন আমাদের।
ভাই, এলাকার হাটে বাজারে সব জায়গায় ওই হাসানরা ঝামেলা করছে।
ঝামেলা করছে মানে? কি করছে ওরা?
ভাই, সেদিন যখন আমি বাজারে চাঁদা তুলতে গিয়েছিলাম তখন হাসান এসে আমাকে বাধা দিয়েছে। মেজাজ যে কি খারাপ হচ্ছিল ভাই।
ওরা তো একটু বেশি লাফাচ্ছে।
ভাই,
কিরে চুপ করে দাঁড়ায় রয়েছিস কেন? কি বলবি বল।
এতদিন পর ক্ষমতা পেয়ে লাভটা হলো কি ভাই? সব তো আমাদের হাতের বাইরে চলে যাচ্ছে।
দেখ মাথা এমনি গরম আছে, যা বলবি সোজা সাপটা বল।
তাহলে শোনেন ভাই,
বাজার কমিটির সকল সদস্য এবং যারা ছোট বড় ব্যবসার সাথে জড়িত আছেন তাদেরকে বলছি, আজ থেকে এই বাজার তথা আমাদের সাধ্যমতো সকল স্থানে কোনো প্রকার মারামারি, অন্যায়, অবিচার, চাঁদাবাজি করতে দেব না। আপনারা কি আমাদের সাথে আছেন? আমরা সকলে মিলে একটি পরিচ্ছন্ন ও দুর্নীতিমুক্ত দেশ গড়ব ইনশাআল্লাহ।
কি? ওরা তো বেশি লাফালাফি করছে। এই চল তো, ওদের কলিজা টেনে বের করে দাড়ি পাল্লায় ওজন দিয়ে দেখবো ওদের কত বড় হিম্মত।
আসেন ভাই, আসেন আসেন।
এই তোরাই, এই তোরা নাকি বাজারে নতুন নিয়ম চালু করেছিস? শুনলাম তোরা আমাদের কোনো চাঁদা দিবি না, তোরা চাঁদা মুক্ত দুর্নীতি মুক্ত দেশ গড়বি।
হ্যাঁ কাকা, এখন থেকে এই বাজারে কোনো প্রকার চাঁদাবাজি, মারামারি, অন্যায়, খুন, গুম কিচ্ছু হবে না। আমরা চাঁদাবাজি মুক্ত দেশ গড়ব ইনশাআল্লাহ।
<laughs> ও আচ্ছা আচ্ছা, এই জন্য তুই আমার ছেলেদের চাঁদা নিতে দিসনি?
জি কাকা, আজ থেকে আমরা কাউকে কোনো প্রকার চাঁদা নিতে দেব না, না মানুষের সম্পদ অন্যায়ভাবে দখল করতে দেব।
<laughs> ঠিক আছে, আজকে থেকে এই বাজার আমি দখল করলাম, পারলে ঠেকা। এই তোরা সব সারা বন্ধ করে দে।
এই সর। কাকা, এই দেশের জন্য যদি আবারও জীবন দিতে হয় আমরা দেব, তবুও এই দেহে রক্ত থাকতে আমরা কোনো প্রকার অন্যায় মেনে নেব না।
নতুন করে স্বাধীনতা যখন এনেছি, স্বাধীনতা রক্ষাও করব।
স্বাধীনতা? এর আগে তোর যে বাপরা চাঁদাবাজি করতো, ক্ষমতার দাপটা আমাদের ঘরে থাকতে দিইনি, তখন তোর এই চেতনা কোথায় ছিল?
আগের দিন বাগে খাইছে চাচা, এখন সব ভুলে যান।
এই দেশে যখন নতুন করে স্বাধীনতা এসেছে, এই দেশ আবার নতুন করেই গড়ব।
শোনো ভাতিজা, তোমরা আমার ছেলের বয়সী, শেষবারের মতো বলছি, আমার রাস্তা থেকে সরে যাও। অনেক অত্যাচারিত হয়েছি, এখন সুযোগ এসেছে, কাজে তো লাগাবই।
তাহলে চাচা আপনাদের আর তাদের ভিতর পার্থক্য কোথায় বলেন? আমরা সবাই দেখেছি আল্লাপাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাপাক জালিমদের বিচার করেছে, তাদের এই দেশ থেকে বিতাড়িত করেছে।
শোনো ভাই, আল্লাহর জমিনে এত দম্ভ করে চলা উচিত না, আর এত ক্ষমতার দাপট দেখানো উচিত না, আর দুনিয়া নিয়ে এত ব্যস্ত থাকাও উচিত না। কেননা আল্লাহ পাক বলেছেন, তোমরা তো শুধু দুনিয়ার জীবনকেই প্রাধান্য দিচ্ছ, অথচ আখেরাতের জীবনই উত্তম এবং স্থায়ী।